মানুষের মধ্যে ভালো মানুষের জন্য পরীক্ষা, খারাপ মানুষের জন্য পরীক্ষা, মুসলমানদের জন্য পরীক্ষা, কাফেরের জন্য পরীক্ষা। কিভাবে কাফেরের জন্য পরীক্ষা? আবু জেহেলের জন্য যেভাবে পরীক্ষা, আবু জেহেলের পরীক্ষাটা কেমন ছিল? আমার নবীর দিকে তাকিয়ে, আমার নবীর চেহারা মুবারক, বদন মুবারকের দিকে তাকিয়ে, আমার নবীর হাত মুবারক, আমার নবীর চক্ষু মুবারক, আমার নবীর মাথা মুবারক, আমার নবীর চুল মুবারকের দিকে তাকিয়ে আবু জেহেল মনে মনে ভাবে, আমার মতোই তো দেখতে বোঝা যায় আমার মুহাম্মদ, ভাতিজা মুহাম্মদ তো আমার মতো করেই দেখা যায়। অল্প সময়ের ভিতরে এত শ্রেষ্ঠত্ব কিভাবে অর্জন করে নিল? মক্কার রাজত্ব ছিনিয়ে নিয়ে মদিনায় রাষ্ট্রপতি হয়ে গেল। কেমন করে তার এটা বুঝে আসে না। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা এই আবু জেহেলকে পরীক্ষা করেছেন, বারবার পরীক্ষা নিয়েছেন, বারবার পরীক্ষার মধ্যে অকৃতকার্য হয়েছে, ফেল করে নিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আবু জেহেলের উত্তরসূরিরা দুনিয়ার জমিনে চিরকাল থাকবে, কিয়ামত পর্যন্ত থাকবে। তাদের জন্য ঘোষণা করে দিলেন, তোমরা যেভাবেই মনে চায় চলো চলো, তোমাদের ইচ্ছা মতো চলো, কিন্তু আমি যখন ইচ্ছা করব আমার কাছে নিয়ে আসব। আমার কাছে যখন চলে আসবা, আমার কাছে আসার কথা যখন তোমাদের মনে পড়বে, তখন কি হিসাব দিবে, কি নিয়ে আমার সামনে দাঁড়িয়ে যাবে? আমি তো সারা দুনিয়া তোমাদের জন্য পরীক্ষা স্বরূপ বানাইছি। বলেন সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ তাআলা বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত, আমি মউত সৃষ্টি করেছি তোমাদের জীবনের উপরে খুশি হয়ে মজা করো, দুনিয়ার সম্পদের মালিক হয়ে গেছো, দুনিয়ার এত রাজত্ব তোমাদেরকে দিয়েছি, আমার পরীক্ষাটা তোমরা ভুলে গিয়েছো। সাথে সাথে আমি জীবন তোমাদেরকে দিয়েছি, এই জীবনটা তোমরা কিভাবে ব্যয় করেছো, আমার নামাজ পড়েছো কিনা, আমার কালাম পড়েছো কিনা, আমার উপর ঈমান এনেছো কিনা, মুমিন বান্দাদের সাথে সৎসাথী হতে পেরেছো কিনা, তোমরা আমার জিকির করেছো কিনা, আমার নবীর ইত্তেবা করেছো কিনা, এটা পরীক্ষা করার জন্যই আমি দুনিয়ায় তোমাদেরকে হায়াত এবং মউত দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। মানুষেরা যখন এই জীবন মৃত্যুর কথাটা স্মরণ করবে, সাথে সাথেই আল্লাহর দিকে ফিরে আসবে। বলেন সুবহানাল্লাহ। তো আবু জেহেল বলে, গর্ব সুরত আদমি ইনসান বুদে, আহমদ আবু জহল হুম একসা বুদে। প্রতিমা গৃহে আল্লাহর হাবিব যখন প্রবেশ করেন, আবু জেহেল প্রবেশ করে। আবু জেহেল মাটি দিয়ে বানানো দেবতার সম্মুখে তার মাথা নত করে দেয়। সে অর্চনায়, তার উপাসনায় লিপ্ত হয়ে যায়। আর আমার নবী, বিশ্ব নবী, নূর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন প্রবেশ করেন, তখন সমস্ত মূর্তিগুলা ভেঙে আল্লাহর হাবিবের কদম মুবারকে সেজদায় পড়ে যায়। বলেন সুবহানাল্লাহ। এরপরেও দেখেও সে না দেখার ভান করে, বুঝেও না বুঝার ভান করে, জেনেও না জানার ভান করে। আল্লাহ তাআলা বলেন, তোমাদের জন্যই আমি আমার পরীক্ষাটা নির্ধারণ করে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। এজন্য আমার মুরব্বিয়ানে কেরাম, যুবক ভাইরা, আমার পর্দানিশীন মা বোনেরা গো, জীবনের কথা ইয়াদ করো, কোথায় এসেছো, কোথায় যেতে হবে, আবার আল্লাহর সামনে গিয়ে দাঁড়াতে হবে, আল্লাহর কাঠগড়ায় দাঁড়াতে হবে। তখন আল্লাহর কাছে কি জবাব দিবা? আল্লাহর গোলামি করেছো কিনা? আল্লাহর ইবাদত বন্দেগী করেছো কিনা? আল্লাহর ইবাদত বন্দেগীর মধ্যে নিজেকে নিয়োজিত করেছো কিনা? তার হিসাব তুমি কিভাবে দিবা? এটা কি তুমি একবার চিন্তা করেছো? তাহলে সূরা মুলক পাঠ করো, সূরা মুলকের এই আয়াতগুলা অনুধাবন করো, তাহলে এই আল্লাহর দরবারে ফিরে আসবে, আল্লাহর কাছে, আল্লাহর নিকটবর্তী হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ।